আমার জামাই গেছে গা, আমার তাদের সব বান্ধবীর বিয়া হয়ে গেছে গা।
হয়ে গেছে শেফালি, একটা গ্লাস পানি আন। তোর লিও ট্যাক্সি এরম হালা হইছস, তোর লাই জামাই তুই হইতে পাইতে শেষ। আর ক্রিম তো হতলাম মাখাই হিসাবই নাই। নে বাবা, নে গো মাই, তোর লিও ট্যাক্সি তোর নাই জিরেম সেরা লই আইছস। ক্রিম মাখাইতে মাইতে আমি শেষ। নে ডেলি দুই তিনবার বাড়াই মাই জামাই বহাল বসু দেখ বেলাই বুঝছিস নে।
ও আব্বা, কতখান দূরে হাইলে আড়াইটাছে, একটা গাড়িও লইছো না, আর কতখান দূরে আরতাম।
আইছে রে হুত আইছে, ও সামনের বাড়িটা আইছে।
এর ভাল লাগে না।
আর অত সময় লাগতাছে, তাই তো ফটো তো আড়াইলিছে না তবে। ওই গো শেফালি, রেডি হইতাছিস নি?
ও আব্বা, কোন বাড়িত লই আইছো? দুয়ার ঘর লাগাইল, কোনো মানুষই নাই।
আর আমি বিষয়টা বুঝতেছি। বেয়াই, ও বেয়াই, গোরা আসেনি?
এটা বেইছো আরো আরো তোমরা লাই পারতে পারতে আমি মুখটা ঘরে গেছি।
আব্বা, এরা এসির তলে নিছে না বালা হতা, ফ্যানের তলে তো নিতে পারতো। এরা কিতে উড়ানো বয়ে তো রাখছে।
চুপ মাতিস না, এটা আমি বুঝবো নে।
কে মারতাম না।
বেয়াই আইছো দে, রাস্তাঘাট কোনো সমস্যা হইছে না তা?
না না বেয়াই, কোনো সমস্যা হইছে না।
কিতা সমস্যা হয়েছে না, রাস্তার সবই উল্টায়, আইতে আইতে উষ্টা আইতে আইতে জীবন শেষ।
আই রে ফুরি এমনি হালা দিতারি না বিয়া, কোন রাস্তা লাগে জামাই নে বিয়া বাদ দিকে গা। আর না না, রাস্তায় একটু হইছে গা, টেন্ডার হইছে গা।
ভাই, মিষ্টি আছে না তোমার সাংলা সুন্দর। আফারে কিলিম মারে বাহেন মিষ্টি না না।
আলা চশমা দেই এখান থেকে, আলা আমার চশমা লই দি।
এ যা তুই যা।
ওই গো শেফালি, নাস্তাটা লিয়ে আইও।
এ যা দিলা
খাইলাও খাইলাও।
বেটা তো রাখ, তো রাখি জানো।
বেয়াই, কন্যার মুখটা দেখাইলাও।
মাশাল্লাহ, কন্যা তো সুন্দর হই।
পছন্দ তে হইছে। তা বিয়ার দিন তারিখ ঠিক করলাই তন,
ওই দিন তারিখ ঠিক করে লাই দেন।
বেশি দেরি হয়ে লাভ নাই, যা তাড়াতাড়ি অত তাড়াতাড়ি বালা।
কিতা দিন তারিখ ঠিক করিলি তা বিয়া তুমি করবা না আমি করবো?
কি করবে?
তে আমার পছন্দ হইতুই বনে, তুমি মুখ দেখিয়া পছন্দ হইলিছ।
কত সুন্দর দলা কন্যা বেটা, কত সুন্দর না তোর।
তুমি মুখ দলা দেখ লইব, লতা মাই কেউ কেউ মুখ দলা হয়, আমি ফাও দেখুন লাগবো। ফাওটা দেখাও চাই।
মাইরা লাইছে রে, পাও দেখতে হয়।
ও গো মাই মাই গো, কি খালা ফাও দেখছো নি গো মাই গো, ইজাত কন্যা আমি বিয়া করি না গো।
ও জামাই জামাই, ও বাদান যাইস না, বাদান যাইস না, আমার মান সম্মানটা মারিস না।
মামু সারো সারো আমারে
উন উন আমার কথাটা উন, তোর বাপের পছন্দ হইছে গা, তোর বাপের পছন্দ বিয়া করেন জানা,
আরে বেটা যাইস না।
বিয়া খুইরা খাইব কেডা, বাপে খাইব না আমি খাইমু লইয়া।
তোর বাপের মতে রাজি জিজ্ঞা।
আমার বালটাও রাজি না, রাজি থাকলে আমার বাপে আছে, আমার বাপরে দিয়া দেও।
হ্যাঁ বেটা, হারে বেটা, হুন বাবা বিয়াটা হইরালা।
আমার বালটাও রাজি না।
বিয়াই পোলা যেহেতু রাজি না, তা বিয়া হয়ে লাভ নাই। আচ্ছা যাই আমি, তা যাও।
আমার জামাই গেছে গা, আমার সাথের সব বান্ধবীর বিয়া হয়ে গেছে গা।
দেখো মা খান্দার কি করবে, আর খান্দিস না। তোর জামাই একটা গেছে একটা আইব না বিডি,
আমার জামাই গেছে গা, আমার সব বান্ধবীর বিয়া হয়ে গেছে গা।
উকা কিরিমাই না দিলে মুখও মাখবে পাও মাখবে, পাও বালা হয়ে মাখবে। যা যা জামাই একটা দেখবো না।